মানে যতক্ষণ না মোড়ামুড়ি হচ্ছে ততক্ষণ কোনো কাড়া মানে ইয়া ছাড়াছাড়ি চলবে নাই।
আচ্ছা।
যতক্ষণ না হার জিত হচ্ছে আর কি।
আচ্ছা।
ঠিক আছে, যতক্ষণ না হার জিত হচ্ছে আর কি।
বলে দেন,
পরে আর লড়চড় হবে?
এটা আমরা
25-30 মিনিট গ্যারান্টি।
গ্যারান্টি?
গ্যারান্টি, একদম গ্যারান্টি।
তাহলে ক্ষেত্রমোহন সিংয়ের মানে ইয়া আর কি। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের চোখ রয়েছে এই কৃষ্ণা ক্রিয়েশন চ্যানেল এবং এই PR Purulia চ্যানেলের ভিডিওর পর্দায়। তো যাই হোক, আজকে 22শে অগ্রহায়ণ, অর্থাৎ আজকেই সেই সিন্দুরপুর গ্রামের যেটা 1 নম্বর এবং 2 নম্বর কাড়ার জোড়া কনফার্মের দিন। তো যাই হোক, আমি সঙ্গে পেয়েছি সিন্দুরপুর কাড়া মেলা কমিটির বিশিষ্ট মেলার যারা কি বলবো সদস্য রয়েছেন এবং সঙ্গে রয়েছেন যারা নাম নথিভুক্ত করেছিলেন 1 নম্বর কাড়াই এবং 2 নম্বর কাড়াই, ওনারাও সঙ্গে আছে। তো আজকে জোড়াটা কে পাচ্ছে আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি এই সিন্দুরপুর কাড়া মেলা কমিটির একটা অন্যতম বিশিষ্ট সদস্য অসীমবাবু আমাদের সঙ্গে রয়েছে, ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকার আলোচনা করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা প্রথমে বলুন।
আমার নাম অসীম মাহাতো, বর্তমান সিন্দুরপুরের বাসিন্দা।
আচ্ছা।
পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা।
আমরা 18ই পৌষ আমরা একটা কাড়া লড়াই মেলার ডাক দিয়েছি। সেই ক্ষেত্রে আমাদের আধার কার্ড জমা নেওয়া চলছে এবং জমা নেওয়া হয়েও গেছে। তো 1 নম্বর কাড়ার ক্ষেত্রে আমাদের দুটো নাম নথিভুক্ত হয়েছে। একটা হচ্ছে সিঝাডি করালি কিঙ্কর মাহাতো, আর 2 নম্বর হচ্ছে পাড়া থানার অন্তর্গত রাহেরডি রাজীব মাহাতো। তো এই দুটো কাড়া দুটোই আমাদের লাগনি কাড়া। সেই ক্ষেত্রে আমাদের একটা জোড় নির্ণয়টা একটু দ্বন্দ্বের মধ্যে বা আমাদের যে কোনটাকে দিব সেইটা একটা আমাদের ঠিক স্থির সিদ্ধান্ত নিতে পারছিলাম না। তার জন্য আমরা একটা মানে কমিটির সবাই আলোচনার মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে দুটো কাড়া মালিককেই আমরা ডেকেছি বা দুটো কাড়ার রসিককেই ডাকা হয়েছে এবং এখানে একটা লটারি করা হবে। দুটা মালিক এবং আমাদের যে কাড়াটা আমরা প্রাইজ ধরেছি, মানে আমাদের পাশের গ্রাম নডিহা থেকে লক্ষ্মীকান্তবাবু, ওনাকেও ডেকেছি এবং সেইখানে একটা লটারি করব এবং লটারির মধ্য দিয়ে আমরা কোন কাড়ার জোড়া কনফার্ম হবে সেটা এখানে আজকেই সিদ্ধান্ত নেব এবং 2 নম্বর কাড়াটার জোড় যেটা কনফার্ম করব সেটা একটু মধ্যেই জানানো হবে।
আচ্ছা, তো এর পূর্বে কি আপনারা মানে জোড়াটা কীভাবে সিলেকশন করবেন সেটা কি বলেছিলেন, মানে লটারির মাধ্যমে না এমনি কমেন্টের হিসাবে কি মেলা কমিটি এর পূর্বের আপডেটগুলো বলেছিলেন?
আমরা বলেছিলাম যে যত যা লাগনি কাড়া আসুক, নাম জমা করুক, সেইটার মধ্য থেকে আমরা একটা জোড়া নিব। কিন্তু এখানে দুটো কাড়াই যেটা এসেছে, দুটো কাড়াই কিন্তু লাগনি কাড়াই বটে।
আচ্ছা।
তাহলে আমরা কোনোটাকে ছোট করে দেখতে চাইছি না, মানে দুভয় কাড়া মালিকই আমাদের এখানে লাগনি কাড়াই, আর অন্যান্য কাড়া আমাদের এখন জমা পড়ে নাই। এদেরও একটা প্রস্তুতির ব্যাপার আছে।
হুম হুম।
মানে কাড়াটাকে আমি যদি বলি 10 দিন আগে জমা করব, মানে কনফার্ম করব, সেক্ষেত্রে প্রস্তুতি ঠিকঠাক নিতে নাও পারতে পারে।
আচ্ছা
তাহলে প্রস্তুতি যাতে এরাও নিতে পারে, যার জন্যে আমরা এই পয়লা মাঘ, এই পয়লা আমাদের পোষে আপডেট দেওয়ার ডেট ছিল, তবু আমরা কিছুদিন আগ করিয়ে দিলাম দিনটাকে আর কি, মানে দিনটাকে এগিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা আমরা বলছি যে যাতে ওরাও ঠিকঠাক প্রস্তুতি নিতে পারে কাড়ার, সেইটা আমরা চাইছি।
আচ্ছা আচ্ছা।
তাই আজকে এই লটারি আপনাদের সকলের সম্মুখে লটারি হবে।
তাহলে এক নম্বর, 2 নম্বর দুটো লটারি হোক?
না, এক নম্বরটা লটারি হবে।
এক নম্বরটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন এক নম্বর কাড়া মালিক, ওনার কাছ থেকে আমি জানছি এই লটারির মানে ব্যাপারটা আর কি সহমত আছে কি নেই। নমস্কার, এটা ওনার পরিচয় দিন।
নমস্কার, আমার নাম রাধু মাহাতো, গ্রাম রাহাড্ডি, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এক নম্বরে নাম নথিভুক্ত করেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, রাজীব মাহাতো আপনি ভাই?
হ্যাঁ, রাজীব মাহাতোর ভাই।
আচ্ছা, তো কমিটি তো বললো এর মানে জোড়াটা লটারির মাধ্যমে হবে।
লটারি আগে তো বলা ছিল না, ফোন করে বলেছিল দূর হিসাবে দেওয়া যাবে লাগনি গাড়া।
আচ্ছা। হুম।
তো এখন সিদ্ধান্ত করছে যে লটারির মাধ্যমে করব, সেটা কমিটির আলোচনা করে সবাই মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটাই আপনাদের সহমত আছে কি নেই?
মত আছে, দেখো কি কমিটি যেটা ইয়া ওইটাই করতে হবে।
আচ্ছা, মানে কমিটি যেটা হ্যাঁ হ্যাঁ।
আলোচনা করছে ওদের নিজস্ব কমিটির এসে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন সেই সিজাডি গ্রামের করালি কিঙ্কর বাবুর পক্ষ থেকে। নমস্কার, আপনার একটু পরিচয়টা বলুন।
নমস্কার। হ্যাঁ নমস্কার, আমার নাম পরিতোষ মাহাতো, গ্রাম সিজারি, পোস্ট মেটেলা, থানা মানবাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কমিটি বললো লটারি হবে।
হ্যাঁ, রবিবার হবে।
আচ্ছা, তো আপনারা সহমত আছেন তো?
হ্যাঁ আছি, সহমত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এরপর দেখা যাক লটারিটা মানে কীভাবে হচ্ছে। আপনাদের কাছে অবশ্যই সেই ক্লিপ তুলে ধরছি, তবে লটারিটা দেখতে থাকুন।
নমস্কার, আমাদের মাঝে এই স্বপনদা আমাদের উপস্থিত হয়েছে, তাকে আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং লটারিতে উপস্থিত থাকতে পারার জন্য আমরা মেলা কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বাকি সকলকেই আমার যথাযোগ্য সম্মান জানাচ্ছি এবং তার নির্দেশ অনুসারে আমরা লটারিটা করব আর কি।
আচ্ছা, লটারিটা একটু কীভাবে হবে একটু বলুন।
লটারিটা আমাদের একটা জোড়া আর একটা জিরো থাকবে।
হুম হুম হুম
এবার এইখান থেকে মানে আপনাদের সামনেই এই লেখা হবে, হ্যাঁ লিখছি, এবং সেটা একজন গিয়ে ভাঁজ করবে, একটা কোনো বাচ্চা এনে তুলবে এবং মানে জোড় যে পাইছে সেটার নাম আমার সম্ভবত লিখলে ভালো হয়, আমার যতটা সম্ভব।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে জোড়টা ছেলেটাই তো তুলবে, সেটা কাকে দিবে সেইটা হচ্ছে দুটাকে দুজনকে তাহলে ধরিয়ে দিবে, দু পক্ষকে দুটো ধরান দিবে, একটা জোড় আর একটা ইয়ে লিখে।
হুম হুম হুম।
ওরা তুলে নেবে।
এই যে আমাদের স্বপনদা, মানে যেটা লটারি কাগজ, সেই কাগজ এখানে আমাদের ভান করছে। তারপরে দেখা যাক মানে কে সুযোগ পাচ্ছে আর কি এক নম্বর কাড়াই। ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
কাগজটা এখন ভান চলছে, হ্যালো।
লটারি কাগজ ভাঁজ হলো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবারে ওনাদের ভাগ্য নির্ধারণ হবে, নিজেরা নিজেরা কাড়া মালিক উঠাই নেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইয়াগুলো নিয়ে এলো।
দাও দাও দাও।
দাঁড়ান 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 দাঁড়ান।
আজকে যে সিন্দুরপুর গ্রামের মানে মেলা, গ্রামীণ মেলা, কাড়া লড়াই প্লাস মুরগা লড়াই আছে 18ই পৌষ। তার দুটা কাড়ায় মানে এক নম্বর কাড়ায় প্রতিদ্বন্দ্বিতা, তো নিয়ে তো দুটা কাড়াই দিতে পারছেন নাই, মানে এখন যা সিস্টেম আছে তার মধ্যে দুটাই লড়াকু কাড়া আছে, রাজীব মাহাতো রাহেড্ডি প্লাস সিজাডি প্রদীপ বাবু করালি কিঙ্কর মাহাতো হলো, যিনি আগে মালিক ছিলেন প্রদীপ বাবু, সেই কাড়াটাই মানে ওটা বিখ্যাত কাড়া।
করালি কিং। হুম হুম।
আবার সদ্য মানপুর আসরে যে কাড়াটাই আমাদের সভাপতির কাড়ার সাথে অবশ্য সভাপতির কাড়া মাথা দেয় নাই, সেখানে অনেক পুরুলিয়া জেলাবাসী আগ্রহ আছে, অতি আগ্রহ বসে আছে যে দুটা কাড়াই লড়াকু কাড়া ওঠে, এবং যেহেতু কমিটি এখানে মানে দুটা কাড়াই লড়াকু কাড়া পড়ে গেছে, তার জন্যে লটারির মাধ্যমেই কিন্তু জোরটা লিছে, যাতে পাবলিক কোনো কিছু মানে ভাবতে না পারে। তার জন্যে আজকে লটারি হচ্ছে এই মাঠে। এই বাচ্চা ছেলেটা, এনার নাম হচ্ছে কী নাম বাবু? অজয় মাহাতো, গ্রাম হচ্ছে সিন্দুরপুর। দুটা মালিকই কিন্তু তারা নির্ধারণ করেছে যে এই বাচ্চা ছেলের হাত ধরেই আমরা নিব। আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলি যদি মালিকরা নিজ নিজ হাতে তুলে নেয় তাও কোনো আমাদের কমিটির মানে অর্জন নাই, বিসর্জন নাই, কিন্তু ওনারা দুটা মালিকই এই সিদ্ধান্তই পৌঁছেছে যে বাচ্চা ছেলের হাত ধরেই আমরা ভাগ্য নির্ধারণ করব। তাই বাচ্চা ছেলের হাতে আমি জেলা কমিটির পক্ষ থেকে এই লটারির কাগজ তুলে দিলাম। এই বাচ্চা ছেলেটা এবারে যাকে জনটা ধরাই দেবে সেটাই তারা মানতে আগ্রহী হবে।
তুমি ফেলে দাও, তুমি ফেলে দাও। হ্যাঁ
বাবু তুমি দুটা দুজনকে ধরাই দাও।
জোড়া
এইখানে এই ভাগ্য
একটা দাও না, দেখাও তোমারটা দেখাও, কি হলো দেখাও। হ্যাঁ এই বাবা উঠাও উঠাও জোড়া। এই জিজ্ঞেস করো নামটা, একটু জিজ্ঞেস।
কোন পক্ষে আপনি?
আমি সিজাডি।
সিজাটি করালিঙ্কর বাবুর পক্ষে।
হ্যাঁ, ছেলে।
আচ্ছা, আপনারটা লিখুন। এই যে এটা গোল দাগ আছে, রাজীব মাহাতো রায়েরডি জোড়ার কিন্তু করাল কিঙ্কর বাবুই পাইল।
হুম, ঠিক আছে, তুমি মাঝেটা যাও।
পাঁচটা মিডিলটাই যাও।
এই যে আজকে ভাগ্য নির্ধারণের ক্ষেত্রে ইনি ভাগ্যবান ব্যক্তি, করালি কিঙ্কর মাহাতোর ছেলে। ইনি মানে ওনার কাড়াটা এখানে 1 নম্বর কাড়ার সাথে জোড় হয়ে গেল 18ই পৌষ। তো এই যে 18ই পৌষ মানে আপনি জোড়া পালেন, মানে কাড়া অতি অবশ্যই আসবে কি এখানে?
হ্যাঁ হ্যাঁ
আমরা জেলা কমিটির পক্ষ থেকে আপনাকে আশা রাখছি যে এই মাঠে আসে আনিয়ে আপনি দর্শককে যাতে লড়াই উপভোগ করাতে পারেন, বুঝলো? তার জন্যে আপনি যত প্রয়াস, এখন মোটামুটি 1 মাস মতো টাইম আছে, তার মধ্যে পাবলিককে চেষ্টা করুন যাতে করে লড়াইটা দেখায় ভালো করে।
লড়াই দেখাবো, পাবলিকের মন ভরান দেবো, লড়াই দেখাবো।
হ্যাঁ, এটাই আমরা আশা আকাঙ্ক্ষা রাখছি জেলা কমিটির পক্ষ থেকে এবং সিন্দুরপুর গ্রামবাসীর থেকে।
সেদিকে কাড়া তৈরি করবো, এখন আছেও তৈরি, আর এক মাস সময় পাচ্ছি, মানে এখন তৈরি করতে পারা হবে।
হুম হুম। আর যদিও ইনি বহু দূর থেকে আসছিলেন, এনার মানে কি বলবো, মানে আমরা জেলা কমিটির পক্ষ থেকেও প্লাস এই মেলা কমিটির পক্ষ থেকে একটু হতাশ, কারণ আমরা একটি কাড়া এবং দুটি যেহেতু মানে দীর্ঘ প্রতিদ্বন্দ্বী কাড়া পড়েছিলেন। আশা রাখছি এই ভাইকেও আমাদের এই মানবাজার থানা বা মানবাজার 2 নম্বরে কোনো যদি বড় আসর হয়ে থাকে, উনি যদি নাম দেন তো সেই আসরে অবশ্য দূর দূরান্ত হিসাবে যদি সেরকম আগের নাম দেয় তো জোড়া কনফার্ম করে দেবো। 2 নম্বর কাড়ার মালিক হচ্ছেন বিষ্ণুপদ মাহাতো ভূতাম। ইনি এখানে কাড়াটা বড় রেখেছেন এবং ওনার সাথে আজকে মানে কনফার্ম হয়ে যাচ্ছেন
বিমল মাহাতো কুসুমজোড়া।
বিমল মাহাতো কুসুমজোড়া। ইনিও মানে সেরকম একটা মানে নামকরা ব্যক্তিত্ব এবং কাড়াও ওনার সেরকম লড়াকু কাড়া আছে, মানে আমাদের পুরুলিয়া জেলার বহু বড় বড় রসিক তার মানে কাড়াকে দেখেছে, বুঝলো। কিন্তু আমরা এইখানে একটা আশা রাখছি যে মানবাজার থানার অন্তর্গত যিনি বহুদিন ধরে মানে আমরা হয়তো তখন কাড়া লড়াই মানে কোনো জ্ঞানই ছিল না, তখন থেকে তিনি বিখ্যাত রসিক আছেন আজকে আমাদের ভম্বলদা, বুঝলো। তিনি এক মানে হ্যান্ডিক্যাপ মানুষ মানে হওয়া সত্ত্বেও তিনি দীর্ঘদিন ধরে এই গ্রামের যে পুরুলিয়া জেলার ঐতিহ্যটা দীর্ঘদিন ধরে বহুদিন ধরে, তখন আমরা হয়তো কাড়া লড়াই নপাড়াতে আমরা দেখি নাই, কিন্তু তা সত্ত্বেও আমাদের এলাকায় বড় লড়াই ছিল নপাড়া প্লাস সিন্দুরপুর, এইসব এলাকার মধ্যে তিনি বিখ্যাত রসিক। কিন্তু সেই অনেক দিন ধরে হয়তো পারিবারিক কোনো বা কোনো সমস্যার কারণে দীর্ঘদিন এই গ্রামে হয়তো লড়াই বন্ধ থাকার কারণে তিনি একটা কাড়া গত বছর কিনেছিলেন, বিভিন্ন জায়গা থেকে তিনি গত বছর দুটো প্রাইজও জিতেছিলেন, কিন্তু কাড়াটা হয়তো মানুষ মারার পরিপ্রেক্ষিতে তিনি কাড়াটা বিক্রয় করে দিয়েছেন। প্লাস তার মনের জোরের জন্যে বা তিনি এটাকে পুরুলিয়া জেলার ঐতিহ্যটা যেহেতু ভালোবাসেন, তার জন্যে আজকে পুনরায় এই সিন্দুরপুর থেকে কাড়া লড়াই শুরু হচ্ছে। এবং দ্বিতীয় নম্বর কাড়া বিষ্ণু ভাই যে আছে তার কাড়াই সাথে জোড় হয়ে গেল কুসুম জোড়ার বিমল দা। এইখানে দুজনকে আমরা সামনাসামনি করলাম। এই যে আপনারা ইউটিউবের মাধ্যমে দেখবেন। এবং বিমলবাবুর যেহেতু দূর দূরান্ত থেকে কাড়া আসছেন, দর্শক বন্ধুর কাছে এটাই অনুরোধ, আপনারা 18ই পৌষ অতি অবশ্যই সিন্দুরপুর গ্রামে উপস্থিত হয়ে যান।
জোড়া এখন কেমন লাগছে?
দারুণ লাগছে। অনেক জায়গায় চেষ্টা করেছি নাইন দেয়, ওরা ছোটো রসিক আমরা দেয়নি, তা এখানে দিয়েছে। অনেক ধন্যবাদ সুন্দরপুর জেলা মেলা কমিটিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাড়ার উপর ভরসা কেমন আছে?
ভরসা তো আছেই, কাড়া আমার লাগবে কি।
আচ্ছা আচ্ছা।
কোনটা লাগাচ্ছে সেটা জিজ্ঞেস করুন।
কি বলবেন এই মেলা কমিটিতে জোড়া দিল, কি বলবেন?
অনেক ধন্যবাদ জানাচ্ছি জোড়া দেওয়ার জন্যে।
আচ্ছা, লড়াই মোটামুটি কতক্ষণ দেখাবেন?
25-30 মিনিট গ্যারেন্টি, গ্যারেন্টি, একদম গ্যারেন্টি।
গ্যারান্টি? তাহলে ক্ষেত্রমোহন সিংয়ের মানে আর কি বলে দিয়েছেন আপনি, পাশে কোনো রিমোট টিমোট আছে নাকি?
না না, লাগবে কি আমার কাড়া আজ পর্যন্ত না, আজ পর্যন্ত না লাগা করে না আমার কাড়া। 25-30 মিনিট একদম লাগবে।
আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন এই মেলা কমিটির যিনি উদ্যোক্তা। নমস্কার। আর বাকি কাড়াগুলো জোড়া কবে?
নমস্কার। বাকি কাড়াগুলোর 1 তারিখে পয়লা পৌষ আমরা বললাম যে আপডেট দিব, ওইটাও ইয়া ছিল, এইটা হয়তো আমাদের হয়ে গেল কাড়া, মানে যেহেতু ওপেন চ্যালেঞ্জের কাড়া প্রস্তুতি নেওয়ার সময়ের জন্য আমরা একটু আগেই করলাম, কিন্তু বাকি কাড়াগুলোর নাম জমা চলছে, কয়েকটা নাম জমাও পড়েছে।
হুম হুম হুম
তো যদি আরও কারো নাম দেওয়ার থাকে তো আমরা নাম নিচ্ছি। এবং এই কাড়াগুলোর এবারে জোড়াগুলো কনফার্ম করার জন্যে আমরা পয়লা পৌষকেই অপেক্ষা করতে হবে। পয়লা পৌষ তার আগে যদি আমাদের সেইরকম লাগনি কাড়া পাই তাহলে যেহেতু লেভেল থেকে আগে কনফার্ম করব, তখন সেটা জানানো হবে দর্শকদেরকে।
হুম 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 আগে কনফার্ম হবে।
আর সকলকে আমি দর্শকের পক্ষ থেকে অনুরোধ করছি, সবাই মেলা দেখবেন, মেলা উপভোগ করবেন এবং নিয়ম শৃঙ্খলা মানে আমাদের এখানে যতটা সম্ভব আমরা মেলা করার পরিচালনা করার চেষ্টা করব এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করব। সবাই আসবেন দূর দূরান্ত থেকে, যারা আমাদের এই লড়াই প্রেমী রসিক বা কাড়া লড়াই প্রেমী রসিক, তাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই মেলা কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানাই।
লড়াইয়ের দিনটা কবে আর একবার বলুন।
18ই পৌষ লড়াইয়ের দিনটা হচ্ছে 18ই পৌষ।
আর 1 নম্বর 2 নম্বর প্রাইজ কত আছে জোড়া লেখে পাইলে একটু বলুন।
1 নম্বরে আমরা দুটাই মানে লাগনি কাড়াই জমা পড়েছিল, সেই হিসাবে আমরা লটারি করলাম। আপনারা তো দেখলেন একটা সিজাডি বা মানে করালি কিঙ্কর মাহাতো জোড়াটা কনফার্ম হলো। দ্বিতীয় কাড়াটা ইনার সাথে যে আপনার পাশেই রয়েছেন, ইনার সাথেও আমাদের কনফার্ম হলো। এবার 3, 4, 5, 1 নম্বর কাড়ায় আমাদের পুরস্কার রয়েছে 51,000 টাকা, 2 নম্বর কাড়া ওপেন চ্যালেঞ্জের কাড়া ওটা 21,000, 3 নম্বর কাড়াও কিন্তু 21,000ই রয়েছে, আর 4 নম্বর 5 নম্বর 11,000 করে টাকা পুরস্কার রয়েছে। আর 5 মানে 5-এর পর থেকে যে কাড়াগুলো আছে, কোনোটা 6 দাঁত, কোনোটা 4 দাঁত, এইভাবে আমাদের কাড়াগুলো আছে, সেগুলো 3,000 3,000 করে করে রয়েছে পরপর 4টা কাড়াতে, তারপরে দুটো কাড়াতে 1,000 করে রয়েছে, আধাত কাড়া দুটো।
বাকিগুলো এই নাম পড়েছে?
বাকিগুলো প্রত্যেকটাই কাড়ারই নাম পড়েছে।
আচ্ছা,
তাই আমি মানে যারা রসিক, কাড়া রসিক, তাদেরকে অনুরোধ করছি যাদের কাড়া আছে যদি ওই কাড়াগুলোতে নাম দিতে চায় তারা যেন অতি সত্বর নাম জমা করে।
আর কতদিন সময় আছে?
আর কতদিন সময় বলতে আজকে হলো মাসের 20 সম্ভবত, 22, আর সময় 30 তারিখ পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত, হ্যাঁ 30 অগ্রহায়ণ।
মানে আধার কার্ড জমা নেওয়ার সময় কতদিন আছে? আচ্ছা আচ্ছা, 30 অগ্রহায়ণ,
1 তারিখে আমরা পয়লা লাস্ট আপডেট দেবো, পয়লা পৌষ। তার মধ্যে আমরা হ্যাঁ এবারে দেখা চলছে যারা রসিক মানে আমাদের কাড়ার যারা ইয়ে আছে আর কি, কাড়া মালিক, তারা নাম জমার সাথে ওর কাড়ার খবর নিচ্ছে, দেখছে, বলে এত লেভেল দেখা তো, তাহলে ওগুলো ওরা দেখা দেখি করছে, যদি কার কোনোটা পছন্দ হয় সেটাকে আপডেটের মাধ্যমে আপনাদেরকে এই চ্যানেলেই জানানো হবে।
মানে পুরো ফুল আপডেট বাইরে হবে। হুম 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 আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে গত বছর এটা নডিয়ায় হয়েছিল, এই দুটো কাড়া লড়াই কিন্তু হয়েছিল নডিহা গ্রামে, সেখানে কিন্তু ওই ছাড়াছাড়ি হয়েছিল, কিন্তু এখানে ওরকম সিস্টেম আছে নাকি?
হুম না, আমরা ওই আপডেটটাই যখন ওরা নাম জমা দিতে আসে তখনই ইউটিউব করা হয়েছিল যে, এবং সেখানে বলা হয়েছে যে আমাদের কাছে নাম জমা করলেন মানে ওই রকম কোনো সিস্টেম থাকবে না যে দড়ি বাঁধে অসমাপ্তভাবে কোনো লড়াই শেষ হবে না।
হুম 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 হুম
যতক্ষণ পর্যন্ত কাড়া সেই যদি যেই নাম দিক, যতক্ষণ পর্যন্ত ও আর লড়াই দেখাবার ততক্ষণ পর্যন্ত লড়াই দেখাতে হবে।
আচ্ছা,
হার জিত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই হ্যাঁ হার জিত হবে, তার আমাদের হারুক পাই মানে যারা এসেছে মানে যারা নাম নথিভুক্ত করেছে তাদেরই হারুক, মানে কমিটিরও হারলেও আমরা হার মানা পর্যন্ত লাগাবো, আর ওদের যদি হারে তো ওদেরও হার মানা পর্যন্তই যেমন লড়াইটা হয়, মাঝে যেন কোনো সময় সে কাড়া আহত হলেও কিন্তু সমাপ্ত পর্যন্ত যেমন লাগানো হয়,
মানে যেমন একটা হারের একটা জিত যেমন হয়। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
মানে দড়ি বাঁধিয়ে বা এইরকম সিস্টেম যেমন মানে থাকবে নাই, এটা কমিটির আমি মানে কোনোভাবেই ছাড়ানো হবে না আর কি লড়াই চলাকালীন
আচ্ছা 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 আচ্ছা, মানে কিছু একটা ফয়সলা হবে কি।
দড়ি বাঁধাবাঁধি লয়, কোনো
ফয়সলা হবে।
তো যাই হোক, জোড়া পাই কেমন লাগছে?
ঠেঙাঠেঙিও চলবে না যতক্ষণ লাগবে আর কি কাড়া।
হ্যাঁ, জোড়া পানি খুব ভালো লাগছে।
মোড়ামুড়ি যদি হয়ে যায় মানে কোনো ইয়া চলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দর্শককে দু এক কথা বলুন।
যতক্ষণ
দর্শককে হ্যাঁ।
যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন লক্ষ্মীকান্ত বাবু, 1 নম্বর মালিক, ওনার কাছে আমি দু এক কথা তুলেছি।
এই যে আমি,
নমস্কার।
হ্যাঁ নমস্কার। এই কথাটা প্রায় ভিডিওতেই মানে এনারা বলেন আর কি ছাড়াছাড়ির ব্যাপারটা।
খুব উঠে আসে। হুম হুম
তো আমি তো এখানে উপস্থিত আছি আমাদের এই সিন্দুরপুর মেলা কমিটির সাক্ষাতে, ঠিক আছে?
হুম
আমার কাড়াটা অবশ্যই বড় আছে এখানে, তো এখানে মানে লড়াই হবে, মানে সবাইকেই আমি বলছি আর কি, দর্শক এবং মেলা কমিটির মানে সমস্ত মানে রসিকবৃন্দকে, কাড়া মানে যতক্ষণ না মোড়ামুড়ি হচ্ছে ততক্ষণ কোনো কাড়া মানে ইয়া ছাড়াছাড়ি চলবে নাই, যতক্ষণ না হারজিত হচ্ছে আর কি,
আচ্ছা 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 আচ্ছা,
মোড়ামুড়িটা বলাটা না, যতক্ষণ
ঠিক আছে?
মানে
হার জিত ফয়সলা
হ্যাঁ, যতক্ষণ না হারজিত হচ্ছে আর কি। হ্যাঁ, এটা আমি আমাদের মানে কি বলবো, আমাদের মেলা কমিটিকেও আমি বলছি আর কি, মেলা কমিটির
পরে আর লড়চড় হবে না তো?
না, আমরা
বেশি ভলেন্টিয়ার থাকবে তো, যতক্ষণ না মানে হারজিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরাও যাবো না কাড়ার কাছে, আর ওনারাও যেমন না থাকে,
হুম হুম
যারা রসিক তারাই যেন খেলে।
এই কোনো নাই।
পরে লড়চড় হবে না তো? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে এক যিনি এক নম্বরে প্রতিদ্বন্দ্বী করছে সেই সিজাডি গ্রামের, উনিও এখানে রয়েছে। নমস্কার, একটু পরিচয় দিন আপনার।
ও নমস্কার, আমার নাম পরিতোষ মাহাতো, গ্রাম সিজারি, পোস্ট মিটালা, থানা মানবাজার।
আচ্ছা, যাই হোক, লটারির মাধ্যমে আপনি তো মানে জয়ী হলেন।
হ্যাঁ, কপালের এটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপালে বলুন আর যে বলুন, মানে আপনি আর কি জোড়াটা পেলেন, তো এই জোড়া পেয়ে এখন মানে মনের অনুভূতি কীরকম লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কপাল না হলে তো হবে না। দেখো, হ্যাঁ ভালো লাগছে।
এই সিন্দুরপুর কমিটি কি বলবেন?
সিন্দুরপুর কমিটিকে ধন্যবাদ জানাবো যে সেরকমভাবে করেছে।
আচ্ছা আচ্ছা, লড়াই।
আমার থেকে একটা দূর থেকে আসলে তো লোক আধার কার্ড নিয়ে দিতে, হ্যাঁ, তাহলে ওরা তো মনের কিছু আশা ছিল, তো এই রোটারির মাধ্যমে জোরটা হয়েছে আর কি, যে ওর কোনো মনে ইহা থাকবে না, দুঃখ থাকবে না,
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে খেলা দেখাবে অবশ্য, কোনো অসুবিধা নেই।
কাটার উপর ভরসা কীরকম আছে?
আর উপর ভরসা আছে, কোনো একদম 100% গ্যারান্টি আছে
আচ্ছা,
যে খেলা একদম দেখাবে। তারপরে হার জিততে বলতে পারছি না, কোনটা হারবে কোনটা জিতবে ওটা বলতে পারছি না, তবে লড়াই হবে, জবরদস্ত হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একটা এই করালি কিঙ্কর বাবুর স্পেশাল একটা ভিডিও নিয়ে আসবো এবং এই বিমল বাবুরও পরবর্তী সময় দেখতে পাবেন। তো যাই হোক, সকলকে আমি ধন্যবাদ জানাবো ওনাদের মূল্যবান সময় আমাদের এই চ্যানেলগুলোকে দেওয়ার জন্য, কৃষ্ণা ক্রিয়েশন এবং এই আমাদের পিয়ার ফুলের চ্যানেলকে। এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী সেরকম কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।